আজকের এপিসোডে বস্তায় আদা চাষের উপরে এ টু জেড বিস্তারিত জানানোর চেষ্টা করব। আজকের এই এপিসোড থেকে আপনি জানতে পারবেন বস্তায় আদা লাগানোর জন্য বস্তার মাটি তৈরির পদ্ধতি, বস্তায় সার প্রয়োগ পদ্ধতি, একটি বস্তা থেকে কতখানি আদার ফলন পাওয়া যাবে, বস্তায় আদা রোপণের উপযুক্ত সময়, বস্তায় মাটি মিশ্রণ বা ভরাট করার পদ্ধতি এবং ভরাট করার পর বস্তাগুলো কিভাবে সাজাবেন, বস্তায় আদা চাষ করার জন্য বীজের আকার, বীজ রোপণের পদ্ধতি, বীজ শোধন পদ্ধতি, এছাড়াও বস্তায় আদা চাষ করার জন্য আন্তঃপরিচর্যা, সেচ প্রয়োগ পদ্ধতি, রোগ ও পোকামাকড় দমন পদ্ধতি সহ বস্তায় আদা রোপণের কতদিন পর আদা সংগ্রহ উপযোগী হয়। আশা করি মৃত্তিকা টিভির সঙ্গেই থাকবেন। মৃত্তিকা টিভি একটি কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল। কৃষির বিভিন্ন তথ্য ও প্রযুক্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন। প্রিয় দর্শক, আদা বাংলাদেশের একটি চাহিদা সম্পন্ন মশলা ফসল। বাড়তি চাহিদা মেটাতে প্রতি বছর বিপুল পরিমাণে আদা বাইরের দেশ থেকে আমদানি করতে হয়। বাংলাদেশের এই আমদানি নির্ভরতা কমানোর জন্য চাষযোগ্য জমির পাশাপাশি বিভিন্ন পতিত, বসতবাড়ির আঙিনা, বাড়ির ছাদ, অনাবাদি পতিত জায়গা সহ বসতবাড়ির আশেপাশে বস্তায় অথবা জিও ব্যাগে আদা চাষ করতে পারেন। প্রথমেই আপনি সিদ্ধান্ত নিন বস্তায় আদা চাষ করবেন না জিও ব্যাগে। যদি বস্তায় আদা চাষ করেন তাহলে যে কোনো ধরনের সিমেন্টের বস্তা নির্বাচন করতে পারেন। আর যদি জিও ব্যাগে অর্থাৎ বিশেষ এক ধরনের ব্যাগে আদা চাষ করতে চান সেই ক্ষেত্রে বাজার থেকে আপনাকে জিও ব্যাগ কিনতে হবে। বস্তা বা জিও ব্যাগ নির্বাচন করার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে বস্তার মাটি তৈরি। মাটি তৈরি করতে কি কি উপকরণ লাগবে এখন আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। বস্তার জন্য মাটি দশ থেকে বারো কেজি, গোবর পাঁচ কেজি, ভার্মি কম্পোস্ট দুই কেজি, ছাই এক কেজি, টিএসপি বিশ গ্রাম, এমওপি সার আট গ্রাম, কার্বোফুরান বা কার্বাটাপ দশ গ্রাম, দস্তা বা জিঙ্ক পাঁচ গ্রাম, বোরন পাঁচ গ্রাম হারে আদা রোপণের কমপক্ষে পনেরো দিন পূর্বে মাটিতে সম্পূর্ণ উপাদান অর্থাৎ মাটি, গোবর, ভার্মিকম্পোস্ট, ছাই, রাসায়নিক সার সম্পূর্ণ উপাদান পনেরো থেকে বিশ দিন পূর্বে একত্রে মিশে পলিথিন দ্বারা ঢেকে রাখতে হবে। বস্তায় বা জিও ব্যাগে মাটি ভরানোর পদ্ধতি। বস্তা বা জিও ব্যাগে আদা লাগানোর পূর্বেই মাটি ভরাট করার সময় লক্ষ্য রাখতে হবে বস্তা বা জিও ব্যাগের উপরে এক থেকে দুই ইঞ্চি জায়গা ফাঁকা রাখতে হবে। বস্তায় মাটি ভরাট করার পরে বস্তাগুলো সুন্দরভাবে আপনি তিন মিটার চওড়া অথবা সুবিধা মতো প্রস্থ নিয়ে বেড তৈরি যেভাবে করেন সেইভাবে দুই অথবা তিন সারিতে বস্তাগুলো সাজাতে পারেন।
এছাড়াও বস্তা সাজানোর জায়গাটিকে আপনি সুন্দরভাবে সমান করে নিয়ে বেড করেও বস্তা সাজাতে পারেন। বস্তা সাজানোর সময় অবশ্যই লক্ষ্য রাখবেন দুইটি বস্তার মধ্যে এমনভাবে স্পেস রাখুন বা জায়গা রাখুন যাতে আপনি চলাফেরা করতে পারেন। এতে করে আপনার আন্তঃপরিচর্যা বা স্প্রে করতে অনেক সুবিধা হবে। বস্তায় আদা রোপণের উপযুক্ত সময়। বস্তায় আদা রোপণের উপযুক্ত সময় এপ্রিল মাসের প্রথম সপ্তাহ। এছাড়াও এপ্রিল থেকে মে মাস অর্থাৎ চৈত্র বৈশাখ মাসে আদা রোপণ করা যায়। এবার জানাবো আদা রোপণ পদ্ধতি ও কোন সাইজের বীজ আপনি রোপণ করবেন। প্রতিটি জিও ব্যাগ বা বস্তার জন্য চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম সাইজের একটি আদা রোপণ করতে হবে। রোপণ করার ক্ষেত্রে চার থেকে পাঁচ ইঞ্চি মাটির গভীরে বীজটি বা আদাটি লাগাতে হবে। বীজ লাগানোর পর মাটি দ্বারা ঢেকে দিতে হবে। একটি আদা গাছ থেকে প্রায় আট থেকে আঠারোটি পর্যন্ত গাছ হতে পারে। বীজ শোধন। আদা বীজ রোপণের পূর্বেই বীজ শোধন করে নিতে হবে। বীজ শোধন করার জন্য কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক অথবা অটোস্টিন অথবা প্রোভেক্স প্রতি এক লিটার পানির জন্য দুই গ্রাম পানিতে মিশে নিয়ে এক কেজি আদা বীজ এক ঘন্টা ডুবিয়ে রাখতে হবে। এরপর ভেজা আদা পানি থেকে তুলে ছায়া শুকিয়ে বস্তায় রোপণ করতে হবে। সার প্রয়োগ। আদা রোপণের পঞ্চাশ দিন পর প্রথম কিস্তি দশ গ্রাম ইউরিয়া, পাঁচ গ্রাম ডিএপি সার প্রতি বস্তায় প্রয়োগ করুন। আদা গাছের বয়স পঁয়ষট্টি দিন হলে আবার একটু অর্থাৎ প্রতি বস্তায় দুই থেকে তিন গ্রাম হারে ডিএপি সার প্রয়োগ করুন। এরপর আদা গাছের বয়স আশি দিন হলে পাঁচ গ্রাম ইউরিয়া এবং চার গ্রাম এমওপি প্রতি বস্তায় প্রয়োগ করুন। এরপর চারা গাছের বয়স একশো দশ দিন হলে তিন গ্রাম এমওপি এবং পাঁচ গ্রাম ইউরিয়া, পাঁচ গ্রাম ডিএপি সার প্রয়োগ করুন। আন্তঃপরিচর্যা। জিও ব্যাগে বা বস্তায় আদা চাষ করার ক্ষেত্রে আগাছা কম হয়। যদিও আগাছা দেখা দেয় তখন নিড়ানি দ্বারা পরিষ্কার করতে হবে। এছাড়াও লক্ষ্য রাখতে হবে বস্তা বা জিও ব্যাগে মাটি যাতে পর্যাপ্ত পরিমাণ থাকে এবং সার দেওয়ার আগে অবশ্যই উপরের মাটিগুলো একটু ঝুরঝুরে করে নিয়ে নিতে হবে। সেচ পদ্ধতি। সাধারণত বৃষ্টির মৌসুমে সেচ দেওয়ার প্রয়োজন নেই। বৃষ্টি না হলে হালকাভাবে ঝাঁঝরি দ্বারা অল্প পরিমাণে সেচ দিতে হবে। রোগ দমন। বর্ষাকালে আদার কাণ্ড পচা রোগ দেখা দিতে পারে। এই জন্য আপনাকে প্রিভেন্টিভ ঔষধ প্রয়োগ করতে হবে। প্রিভেন্টিভ ঔষধের মধ্যে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রয়োগ করতে পারেন।
এছাড়াও পোকামাকড়ের আক্রমণ হতে পারে। পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করার জন্য প্রতি দশ থেকে পনেরো দিন পর পর দুই থেকে তিনবার বিকেল বেলায় প্রতি এক লিটার পানিতে এক এম এল হারে সাইপারমেথ্রিন অথবা ডাসবান গ্রুপের কীটনাশক প্রয়োগ করতে পারেন। ফসল সংগ্রহ সাধারণত আদা বীজ রোপণের নয় থেকে দশ মাস পর আদা তোলার উপযুক্ত হয়। অর্থাৎ এপ্রিল মে মাসে বীজ রোপণ করলে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এই আদা উত্তোলন করা যায়। প্রতি বস্তায় বা জিও ব্যাগে জাত ভেদে এক থেকে তিন কেজি পর্যন্ত আদা পাওয়া যায়। আদা পরিপক্কতার লক্ষণ। আদা পরিপক্কতার লক্ষণ দেখা যায় গাছের পাতা ক্রমশ হলুদ হয়ে কাণ্ড শুকাতে শুরু করে। এই সময় আদা তুলে মাটি ঝেড়ে শিকড় পরিষ্কার করে হবে। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকে আমাদের এপিসোড।